শোনো বোন। না না, আমি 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 ওসবের মধ্যে আর নিজেকে জড়াতে চাই না। আমি এবার থেকে নিজের ভালোটা নিজেই বুঝে নেব, আর কারোর ভালো আমি বুঝবো না। রাখছি।
যা, ফোনটা কেটে দিল মেয়েটা, কেটে দিল মেয়েটা। উফ উফ, কেন জানি না মেয়েটার জন্য না ভেতরে ভেতরে বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়। ও নিশ্চয়ই সবার জন্য এতদিন শুধু ত্যাগই করে গেছে।
মা, ও মা, মা, মায়ের আবার হঠাৎ কি হল? কার ফোন এসেছিল?
ভালো হয়েছে, যাক, ও নিজের মতো বাঁচুক, নিজের মতো ভালো থাকুক, সুখী হোক, এটাই ওর জন্য ভালো। কিন্তু যারা ওর সাথে এত বড় অন্যায় করেছে তাদের তো আমি ছাড়বো না। মাঠান, যাক বাবা, উনি আবার কোথায় বেরিয়ে গেলেন?
দেখি।
ও মানে সবসময় আমার সাথে ধাক্কা না খেলে আপনার হয় না, না? অসহ্য ভণ্ড একটা।
আরে আরে দাঁড়ান, আরে মায়ের আর আপনার কি হলো? আরে কি হয়েছে এটা কি?
এটা আমি কি করে করতে পারলাম? কি করে? যতই তাড়া থাকুক আমার, আমি অঙ্কন সম্পর্কে আরো ভালো করে কেন খোঁজ নিলাম না? কেন? একটা একটা মেয়ের বিয়ে দেওয়ার আগে পাত্র সম্পর্কে আরো ভালো করে খোঁজ নেওয়া উচিত ছিল। তার জীবনটা নষ্ট হয়ে গেল, তাও তাও আমার জন্য, আমার আমার একটা ভুল সিদ্ধান্তের জন্য। ছি, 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 ছি।
বৌদিমা কি হয়েছে? হ্যাঁ,
কিছু না। পুলিশ
পুলিশ চলে গেছে, যা জানার ছিল জানা হয়ে গেছে। এখন দাদা কেমন থাকে সেটাই আসল।
হ্যাঁ,
আমি দেখছি।
আরে শুনুন, আরে দাঁড়ান প্লিজ। আরে
ওই যে ওই যে আসছে আসছে, পায়ে শব্দ পেলাম, বৌদি আসছে নিশ্চয়ই। দাদা শুয়ে পড়ো, আবার নাটক শুরু করে দাও।
এই যে দাদার জন্য স্যুপটা নিয়ে এসেছি, একটু খেয়ে নিতে বলুন না পিসিমা।
রাখো তো তোমার স্যুপ টুপ এখন।
হ্যাঁ রাখো রাখো, দেখি সরো তো, সরো এখান থেকে সরো। হ্যাঁ ও ও বৌদি, বৌদি বলছি কার ফোন এসেছিল গো?
হ্যাঁ, এমন কার ফোন যে তুমি একেবারে ঘর ছেড়ে বেরিয়ে চলে গেলে?
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।